আসসালামু আলাইকুম। যারা দ্বিতীয়বার ওমরা করার জন্য, অর্থাৎ মক্কায় থাকা অবস্থায় প্রথম ওমরা শেষ করার পরে দ্বিতীয়বার ওমরা করতে চান, তারা সাধারণত হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে নির্মিত যে মসজিদ, ওখান থেকেই বেশি ওমরা করে থাকেন। আসলে আয়েশা মসজিদ কিন্তু একেবারে মক্কার পাশে, একেবারে মক্কার সীমানা ঘেঁষে, কিন্তু কেউ চাইলে কিছুটা দূরে গিয়ে ওমরার নিয়ত করতে পারে, এহরাম পড়তে পারে, সেখান থেকে এসে ওমরা পালন করতে পারে।
অনেক সময় লক্ষ্য করা যায় যে বাংলাদেশ, পাকিস্তান অথবা ভারত, এই এশিয়ার যারা আসেন ওনারা অনেকে না জানার কারণে শুধু আয়শা মসজিদ থেকেই ওনারা দুইবার তিনবার উমরা করছেন। কিন্তু বিষয়টা যদি জানা থাকে যে জাওরানা মসজিদ থেকেও উমরা করা যায় এবং সেটা মোটামুটি একটা ভালো দূরত্বে, যেই দূরত্বটা একটা সহনীয় পর্যায়ে। মক্কা বাসে করে একেবারে কোনো ধরনের খরচ ছাড়া জাওরানা মসজিদে গিয়ে উমরার নিয়ত করে এহরাম করে উমরা পালন করতে পারবেন। এতে আসা যাওয়ার সময় লাগতে পারে দুই থেকে আড়াই ঘন্টার মতো। তাছাড়া ব্যক্তিগত গাড়ি বা প্রাইভেট ট্যাক্সি ভাড়া নিয়েও যাওয়া যেতে পারে। সেখানে হয়তোবা সর্বোচ্চ মানে যাওয়া আসায় আপনার একশো টাকা বা I mean একশো রিয়াল খরচ হতে পারে।
এখানে যেতে হলে একেবারে কাবা শরীফের কাছাকাছি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাড়ি রয়েছে, মানে রাসূলের বাড়ি, রাসূলের বাড়ির পাশে একটা বাস স্টপেজ রয়েছে। এটা হলো মক্কা বাস। মানে এই বাসে আপনারা যদি চান, চাইলে ফ্রি, কোনো খরচ ছাড়াই জাওরানা মসজিদে যেতে পারবেন। তো সেই বাস স্টপেজে যাওয়ার পরে দশ নাম্বার যে বাস গাড়িটা পাওয়া যাবে, সেটাই করেই জাওরানা মসজিদে যাওয়া যাবে। জাওরানা মসজিদের ওখান থেকে আপনি ওমরার নিয়ত করে এহরাম বেঁধে একেবারে মসজিদের পাশেই বাসের কাউন্টার রয়েছে, মক্কা বাস। ওই মক্কা বাসে করেই আবার একেবারে কাবা শরীফের পাশে আসা যাবে। অর্থাৎ রাসূলের বাড়ির পাশ থেকে মক্কা বাসে উঠে জাওরানা মসজিদ যাওয়া যাবে এবং মসজিদের পাশেই গাড়িগুলো থেমে থাকে, বাস কাউন্টার। সেখান থেকে আবার আপনি যথাযথভাবে কাবা শরীফের পাশে চলে আসতে পারবেন। এখানে আসা যাওয়ায় কারো কোনো খরচ লাগে না, খুব ভালোভাবে যাওয়া যায়।
এই যে এটা হলো মসজিদ, নামাজ পড়ছেন, ওটাও নামাজের জায়গা, নারী পুরুষদের জন্য আলাদা অবস্থান রয়েছে।
আমি আবারও একটা বিষয় উল্লেখ করছি, সেটা হলো কিভাবে যেতে হবে। রাসূলের বাড়ির কাছাকাছি যেই মক্কা বাসের বাস স্টপেজটা রয়েছে, সেই স্টপেজ থেকে জাওরানা মসজিদের জন্য দশ নাম্বার, যেটা মক্কা বাস দশ নাম্বার, সেই গাড়িতে উঠলে আপনাকে সরাসরি একেবারে জাওরানা মসজিদের পাশে নিয়ে থামাবে এবং মসজিদের পাশেই গাড়ি সবসময় অবস্থান করে। মানে এটা হলো লাস্ট কাউন্টার। আপনি অজু করবেন, নামাজ পড়বেন, ওমরার নিয়ত করবেন, এরপরে শেষ করে আপনি মসজিদের পাশেই দেখতে পারবেন গাড়ি দাঁড়ানো আছে, আপনি আবার উঠে যাবেন। একেবারে ঠিক মতো আগে যেই স্টপেজ থেকে আপনি রওনা দিয়েছেন সেখানে গিয়ে থামতে পারবেন। তারপর রাসূলের বাড়ির কাছাকাছি যাবেন, এরপরে কিছু দূর এগিয়ে গেলে আপনি কাবা শরীফের দিকে ওমরার জন্য সহজেই চলে যেতে পারবেন।